না না না, মেয়েটা কখনো তো এরকম করে না। আচ্ছা তুমিই বলো, ওই শিউলির কাজে কখনো কোনো ভুল হয়েছে? আর আমার তো চিন্তা হচ্ছে মেয়েটা গেল কোথায়।
ও দিদি, বলছি শিউলি কিন্তু কোথাও নেই।
হ্যাঁ রে, কি বলছিস?
হ্যাঁ, আমি এক্ষুনি ওর ঘর থেকে এলাম, ও নেই।
ওর ঘরেও নেই, বাড়িতে কোথাও নেই।
না না,
দেখেছি, সেটাই আমি এক্ষুনি ওকে বলছিলাম, মেয়েটা গেল কোথায় বলতো?
আমি বুঝতে পারছি না দিদি, এমনিতেই বাড়িতে অশান্তি, ফ্যাক্টরি নিয়ে দুশ্চিন্তা, তার মধ্যে সব উটকো ঝামেলা, ভালো লাগে তুমি বলো?
এই সমস্ত ঝামেলা তো আমাদের বাড়িতে লেগেই রয়েছে বৌদি, নাথিং নিউ। কাজের মেয়েরা কয়েক মাসের জন্য আসে আর তারপরেই তারা চলে যায়, কেউ টেকে না। শিউলি নয় এবারে কাউকে কিছু না বলেই পালিয়ে গেছে, পাছে আমরা ওকে আটকে রাখি।
একদম ঠিক বলেছো পিসিমণি। মা, শিউলি কাজ ছেড়ে চলে গেছে।
চলে গেছে মানে?
কি আশ্চর্য, কাউকে কিছু না বলেও কাজ ছেড়ে চলে গেল। হ্যাঁ, আমি বুঝতে পারি না দিদি, কাজ যদি ছাড়বেই তাহলে ধরে কেন?
না না, ও আমাকে বলে কালকে রাত্রিবেলা তারপরেই গেছে। আসলে হঠাৎ করে ওর বিয়ে ঠিক হয়ে গেছে, কাউকে বলার টাইম পাইনি, তাই রাতারাতি ওকে চলে যেতে হয়েছে। তাছাড়া এইসব কাজের লোক, এদের বিশ্বাস করাও তো মুশকিল। আমি ওই জন্য না আগে থেকে সবাইকে দিয়ে এগ্রিমেন্ট সাইন করিয়ে তারপরে ওদেরকে যেতে দিই। আর শিউলির ক্ষেত্রেও আমি ঠিক সেরকমটাই করেছি, সাইন করিয়ে তারপরেই যেতে দিয়েছি, যাতে কোনো প্রবলেম না হয়।
যে এত বছর আগে নিজের স্বামীকে ছেড়ে, নিজের মেয়েকে ছেড়ে শহরে পালিয়ে যায়, আমি তার জিনিস আমার বাড়িতে রাখবো না।
মা, মা দোহাই তোমায়, এগুলোকে ফেলে দিও না মা।
কেন রে? এই আবর্জনা রেখে কি হবেটা কি? এই আবর্জনা বলে দিলাম, আমার বাড়িতে রাখবো না আমি।
মা, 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 তোমার পায়ে পড়ি মা, আমার মায়ের তো আমার কাছে এইটুকুই স্মৃতি আছে বলো। আমি কথা দিচ্ছি, আমি এগুলো সব গুছিয়ে রাখবো।
এই শোন, আমি সব জানি, তুমি কত গুছিয়ে রাখবে আমার সব জানা আছে। আমি তোমায় বলে রাখলাম, আমি কোনো জিনিস রাখবো না, এইটাও রাখবো না।
মা, তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলে? হ্যাঁ, কি করব আমি, কি করে সামলাবো সবটা?
Just shut up. Time মতন আমার ঘরে সব জিনিস চাই। কেন আসবে না সেসব? Tell me now.
এই মেয়ের মাথা গরম হলে না কোনো কিছুর কিচ্ছু ঠিক থাকে না। কি যে এই ছোট, ছোট কি করি বলতো এখন এটাকে নিয়ে?
হ্যাঁ কি করবে বলো তো? অন্য কোনো কাজের লোক তোর ঘরে যেতেও চাইবে না, ভয় পায়। এবার এই ঝামেলা তুমি কি করে সামলাবে বলো?
এখনকার মতন সামলালেও একটা কাজের লোক তো দরকার ওর জন্য।
চিন্তা করছো কেন মা, আমি আছি তো। কাজের লোক ওর জন্য আমি নিয়ে আসবো।
সে নয় তুমি নিয়ে আসলে, ব্যবস্থা করলে, কিন্তু আমার কাছে একটা জিনিস কিছুতেই ক্লিয়ার হয় না যে এই বাড়িতে কাজের মেয়েরা টেকে না কেন, আসে আর চলে যায়, ওয়াই? এই বিষয়টা নিয়ে না আমাদের প্রত্যেকের একটু ভেবে দেখা দরকার। জাস্ট ভাবো সবাই, লাস্ট কয়েক বছরে 20টা কাজের মেয়ে এই বাড়িতে এলো আর গেল, একজনও কিন্তু টিকলো না। আর এবার 21 নম্বরের পালা, সেটা আবার কি হবে কে জানে।
আমরা এসে গেছি?
না, এখনো অনেক দেরি আছে,
আমাদের আর কতক্ষণ লাগবে?
আর একটু সময় লাগবে। বাসের একদম শেষ স্টপে নামবি, ঠিক আছে?
আচ্ছা,
এটা ধর, এই ঠিকানা তোকে যেতে হবে। নেমে কাউকে জিজ্ঞেস করবি, তোকে দেখিয়ে দেবে এই ঠিকানাটা।
জিজ্ঞেস করবি মানে? তুমি যাবে না?
না রে, আমার একটা জরুরি কাজ পড়ে গেছে, আমাকে নেমে যেতে হবে।
মহেশ দা, এ তো ইংরেজিতে লেখা আছে, আমি তো বুঝতে পারছি না কিছু।
আরে তুই বাস থেকে নেমে কাউকে দেখাবি, তোকে বলে দেবে। সাবধানে যাস, আমি আসি রে, ঘাবড়াস না কিন্তু। হ্যাঁ।
মহেশ দা, মহেশ দা দাঁড়াও, মহেশ দা দাঁড়াও, আমি শান্তিগ্রামের বাইরে ওখানে যাইনি। মহেশ দা, মহেশ দা আমাকে এরকম মাঝপথে ফেলে রেখে চলে গেল। আমি বুঝতে পারছি না আমার ভাগ্য আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। হে রাধা মাধব, তুমি আমাকে দেখো, হ্যাঁ দেখো আমি যেন কোনো বিপদে না পড়ি। তুমি আমাকে রক্ষা করো, সুস্থ রেখো আমার বাবাকে।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।